কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে সরকারের মেয়াদটা কতখানি হবে এবং রাষ্ট্র মেরামতের কি কি কাজ ওনারা হাতে এই সরকার তো অনেক অনেক রক্তের বিনিময় পাওয়া একটা সরকার আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যা করেছেন এই জাতি সব সময় ওনাদের কাছে বেরিয়ে থাকবে দেখুন এই সরকার তো অনেক অনেক রক্তের বিনিময়ে পাওয়া একটা সরকার আমাদের আশা জায়গা অনেক এবং ছা আপনার বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন যা করেছেন এই সব সবসময় ওনাদের কাছে ঋণী থাকবেন এতগুলি রক্তের বিনিময় যেটা পাওয়া কিন্তু আমি যারা যারা শপথ নিয়েছেন ওনাদের গ্রহণযোগ্যতা সামাজিক গ্রহণযোগ্যতা বা নিজ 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 কর্মক্ষেত্রে গ্রহণযোগ্যতার ব্যাপারে তো কোনো প্রশ্নই আমরা রাখতে পারি না ওনারা তো সবাই খুব সাকসেসফুল মানুষ কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে সরকারের মেয়াদটা কতখানি হবে এবং রাষ্ট্র মেরামতের কী কী কাজ ওনারা হাতে নেবেন এটা না জানা পর্যন্ত আসলে আনসার করা কঠিন যে ওনাদের কাজটা কেমন হওয়া উচিত বা কি হওয়া উচিত সো এই জিনিসটা ব্যাপার আর না আমাদের তো প্রত্যাশা অনেক যে আমরা তো না আমরা তো চাই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে মানুষ ভোট দিতে পারবে যে ভোটটাও চোদ্দ বছর দিতে পারে না বাট এটাও সত্যি যে ভোটের আগে ভোটই একমাত্র গণতন্ত্র কনফার্ম করে না এটাও সত্যি ভোটের আগে আরো অনেক কিছু করা দরকার হতে পারে বাট সেই জিনিসটা কি করবে কতখানি সময় করবে সেই ব্যাপারে তো ইউনুস সাহেব এবং ওনার যে ক্যাবিনেট ঠিক করবেন তো আমি মনে করি গণতান্ত্রিক ক্ষেত্রে নির্বাচন কমিশনের ব্যাপারটাই তাদের হাত দেওয়া উচিত নির্বাচন কমিশন পুনর্গঠন থেকে আরম্ভ করে সে ব্যাপারে কথা বলা উচিত তারপর আমলাদের যেই ব্যাপারটা সেটা করা উচিত সবচেয়ে বড় কথা জাতিকে আমলা আমলা পুলিশ বলেন সবাইকে ব্যবসায়ী বলেন একটা কনফিডেন্স আনা উচিত যে তারা ভালোভাবে কাজ করতে পারবে দুর্নীতির ব্যাপারটা অনেক ইম্পর্ট্যান্ট করা উচিত আর কিছু কিছু আইন আছে যদি ওনারা করতে চায় যেমন আপনার অর্থনৈতিক রাষ্ট্রদোহিতা পাশ করা উচিত যার কারণে বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে তাদেরকে কীভাবে আনবে এই মানুষগুলি যা মারা গিয়েছে যাদের হাতে রক্ত লাগা তাদের বিচারের কাজ কিভাবে হবে এগুলিও খুব ইম্পর্টেন্ট তো সবকিছু মিলিয়ে অনেক কিছু এখন ওনারা কি করবেন ভবিষ্যতে আমাদের সাথে বসবেন কি না বা কি কর্ম পরিকল্পনা হবে সেটা সময় বলে দেবে সময়টা অনেকের সমাজে যারা বিশ্লেষক তারা বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের অর্থাৎ সংবিধানের যে মেয়াদ তিন মাস অথবা ছয় মাসের মধ্যে তারা বলছেন একটু বেশি হওয়া দরকার কোনো মেয়াদই নাই মানে অর্থাৎ তারা যেটা বলছেন যে তারা বলছেন যে একটি নির্দিষ্ট দীর্ঘ সময় হওয়া দরকার না না এটা নির্ভর করে দীর্ঘ সময়ের ব্যাপার না প্রশ্নটা হলো ওনারা কাজটা কি ওনারা তো একটা কাজ হাতে নেবেন যে আমরা এই করব তখন বোঝা যাবে যে কোন সময়ের মধ্যে কাজটা করতে পারবেন কোন সময় পারবেন না ওই কাজগুলো কি ওনাদের করা উচিত বা ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকারের করা উচিত এটা নির্ভর করে যে কি করবে। আমার মনে হয় সরকারের উচিত এখন রাজনীতিবিদদের সাথে কথা বলা বড় রাজনৈতিক দল রাজনীতিক স্টেক আছে কথা বলে এর পিপল রিপ্রেজেন্টেশনও থাকে

পুলিশ প্রশাসন ভেঙে পড়েছে অন্যান্য প্রশাসন আছে কিন্তু পুলিশ আরও অনেক ভালো ভালো মানুষ আছেন অনেক সবাই তো দলীয় কোন হয় নাই ওনাদেরকে কনফিডেন্স নিয়ে ফিরিয়ে আনতে হবে তাহলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ থ্যাংক থ্যাংক ইউ ভাই আমাকে দেখছেন বেশ জনপ্রিয় নেতা আন্দালিব রহমান পার্থ তিনি কিন্তু কথা বললেন এবং তাকে দেখছেন মানুষ যখন এক নজর দেখে তখন কিন্তু ভালোবাসাটা ভালোবাসাটা কিন্তু পায় এবং দেশের মানুষের তার কাছে অনেক চাওয়া রয়েছে আপনারা জানেন যে তিনি কিন্তু ভালোবাসার একটি নীল নক্ষত্র আপনারা যেমন দেখছেন অনেক মেধাবী মানুষ এবং তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস্কিনে বক্তব্য দিয়েছিলেন সে বক্তব্যটা কিন্তু বেশ আলোচিত হয়েছে এবং আমরা দেখাই তাকে দেখছেন পায়ে ভালোবাসা কিভাবে ছিনিয়ে দিচ্ছে মানুষেরা আসেন এই এই ভালোবাসার আসলে কখনই টাকায় মেলে না গাড়ি গাড়ি তুলে দেন গাড়ি তুলে দেন গাড়িতে দেখছেন উঠে যাচ্ছে আপনার দেশবাসী যারা ভালোবাসেন তাকে অনেক ভালোবাসেন একনজর তাকে দেখার জন্য কত মানুষ তাকে ঘিরে ধরেছে কত মানুষ তাকে ভালোবাসছে তার সাথে রয়েছে তার মিডিয়া দেখেন সেই ভাই রয়েছেন আমরা তার তার ভালোবাসা পাওয়ার জন্য মানুষ দেখ যেভাবে ছুটছেন তিনি কিন্তু আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিন্তু ভাগ্নে নিকসুন চৌধুরীর আপন খালাতো ভাই এবং তারপরেও তিনি দেশের ভালোবাসা কিন্তু মানুষের পিছে লড়ে